আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন ফাহিম ভাই?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি নিয়ে এসেছেন আজকে?
টয়োটা টাউনেস নোয়া, মানে বাচ্চা নোয়া, দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন।
ওকে
আর এই গাড়িটি কিন্তু পনেরোশো সিসির একটি গাড়ি। আর যেহেতু সতেরো রেজিস্ট্রেশন করা হয়েছে, তো মাশাআল্লাহ কিন্তু নতুন গাড়ির ফিল কিন্তু এই গাড়িটাতে এখন পর্যন্ত আছে।
ওকে
সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট আছে। দেখেন যে সামনের যে হেডলাইটগুলো আছে গাড়ির সাথে কিন্তু একেবারেই অরিজিনাল হেডলাইটগুলো এখন পর্যন্ত পাবেন, কারণ হেডলাইটও কিন্তু অনেকটা কপালের মতন, কারণ সামনে অ্যাক্সিডেন্ট হলে কিন্তু হেডলাইটগুলো অরিজিনাল থাকার কথা না।
হুম
ঢাকা মেট্রো চ বাউন্ন সিরিয়াল একটি গাড়ি, মিরপুর বিআরটি এর নাম্বার। বাম সাইডের হেডলাইটটিও আলহামদুলিল্লাহ কিন্তু একদম ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে। প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল স্টিকার পাবেন। চারটা চাকা অলমোস্ট নতুন অবস্থায়, অ্যালয় রিম সহকারে। আর বডিতে কিন্তু কোথাও কোনো ধরনের কোনো ঘষা মাজা বা অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু নেই, মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে। আর যারা যাদের ফ্যামিলি বড় চান যে বেশি জায়গা বাট বাজেট কম, তাদের জন্য কিন্তু আজকের মূলত এই গাড়িটি একেবারেই অসাধারণ ফ্রেশ অবস্থায় পাবেন, টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায়।
ওকে
আর এটা কিন্তু জিএল ভেরিয়েন্টের গাড়ি, কারণ সামনের ডোরগুলো কিন্তু অটো, একটার ভিতরে আসে ম্যানুয়াল, বাট এটা অটো পাবেন এবং ফুল সিলিংয়ের কিন্তু ব্যবহার করা রয়েছে।
আচ্ছা।
তো আলহামদুলিল্লাহ একদম টিপটপ কন্ডিশনে পাবেন। দেখেন যে সাইডের যে পার্টিশনগুলো আছে একেবারে কিন্তু অরিজিনাল কালারের ভিতরে এখন পর্যন্ত আছে, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি এই গাড়িটির পাবেন না। যদি মনে হয় আসার পরে যে অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে, পাঁচ লক্ষ টাকা ডিসকাউন্ট করা হবে। দেখেন যে মডেল ইয়ার কিন্তু মেনশন করা আছে দুই হাজার এগারো মডেল।
আচ্ছা
প্রত্যেকটা গ্লাসই গাড়ির সাথে এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে এবং সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। আর এই গাড়িটিতে কিন্তু নব্বই লিটার সিএনজি কনভার্সন করা আছে। আর দেখেন যে কখনোই কিন্তু একটা মাইর খাওয়া গাড়ি কিন্তু ফিনিশিং এতটা ফ্রেশ অবস্থায় অরিজিনাল কালারের ভিতরে থাকবে না, কারণ মাইর খাওয়ার পরে কিন্তু অবশ্যই ডেন্ট করতে হবে, ডেন্ট করার পর কিন্তু অবশ্যই পেন্ট করতে হবে।
আচ্ছা। হ্যাঁ।
তো যেহেতু অরিজিনাল কালার আছে, মাইর খাওয়া ডেন্ট পেন্ট আছে কিনা এই কোশ্চেন আর ফোনে করবেন না, ইনশাআল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন। আর এইট সিটার গাড়ি কিন্তু এত কম বাজেটের ভিতরে কিন্তু আপনার মানে বাংলাদেশের যে মার্কেট বা প্রেক্ষাপটে কিন্তু পাওয়া যায় না। তো সবথেকে কম বাজেটের গাড়ি কিন্তু এটাই। দেখেন যে চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থা আছে। আর বরাবরের মতো ডান সাইডেও কিন্তু কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি কিন্তু নেই। আর ভিতরের লেগ স্পেসের কথা যদি বলি, বাজারে যেসব সেভেন সিটার গাড়ি পাওয়া যায় এত লেগ স্পেস কিন্তু আপনারা পাবেন না, মানে জায়গা থাকে প্রাইভেটের খুবই কনজাস্টেড থাকে, তো এর ভিতরে কিন্তু সেভেন সিটের ব্যবহার করা হয়। তো নর্মালি কিন্তু এটা আপনি খুব কমফোর্টেবলভাবে বসতে পারবেন গাড়িটিতে।
আচ্ছা।
অবশ্য কনফিউশন থাকতে পারে যে এসি পারফরমেন্স কেমন। এসি পারফরমেন্স যদি ডিপ ফ্রিজের মতন না অনুভব হয় তাহলে এই গাড়ি নেওয়ার দরকার নাই।
আচ্ছা।
যে শুধু যে বলার জন্য বলা এমন না, অবশ্যই তো গাড়ি দেখে আপনারা কিনবেন। যদি আসার পরে ফুল স্যাটিসফ্যাকশন হন এসিতে দেন কিনবেন, আদারওয়াইজ কেনার দরকার নাই। সাইডের প্রত্যেকটা ডোরের সাইডের যে পার্টিশনগুলো আছে এগুলো কিন্তু একেবারে অরিজিনাল কালার। আর দেখেন যে দুইটা ডোর কিন্তু অটো ডোর আছে, যেহেতু অটো ডোরের ব্যবহার করা হয়েছে জিএল ভেরিয়েন্টের।
আচ্ছা।
আর দেখেন যে একটা কোম্পানিতে চলা বা ভাড়ায় চলার গাড়ি কিন্তু ড্যাশবোর্ডগুলো এতটা কিন্তু ফ্রেশ থাকে না, অবশ্য রাখতেও পারে না।
হুম
আর যখন এটার উপরে ধকলটা বেশি যাবে, কষ্টটা বেশি যাবে, জার্নিটা বেশি হবে, এতটা ফ্রেশ কিন্তু থাকবে না। তো ড্যাশবোর্ড থেকে শুরু করে আলহামদুলিল্লাহ একদম সিলিং পর্যন্ত টিপটপ কন্ডিশনে ফ্রেশ অবস্থায় পাবেন। তো চলুন সামনের শেপটা একটু দেখাই।
অবশ্যই।
এটা কিন্তু অরিজিনাল কালার আছে ফাহিম ভাই, বনেটের কালার এগুলো অরিজিনাল।
আচ্ছা, ওয়াও,
আর অরিজিনাল কালার থাকার পরে কিন্তু আপনার একটা কনফিউশন অবশ্য দূর হবে যে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
হুম।
কজ কি, যে অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকলে ডেন্ট করতে হবে, ডেন্ট করার পর নতুন পেইন্ট করতে হবে। যেহেতু অরিজিনাল কালার একেবারে অরিজিনাল অবস্থায় অরিজিনাল সেট আপে আছে, তো কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। এগারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি ভেরিয়েন্টের গাড়ি টাউনেস নোয়া। তো এই গাড়িটির আস্কিং প্রাইস আছে আট লক্ষ ষাট হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমবে। তবে সেই ক্ষেত্রে অবশ্যই প্র্যাকটিক্যালি শোরুমে আসবেন, গাড়ি টেস্ট ড্রাইভ দিবেন, গাড়ি প্র্যাকটিক্যালি দেখবেন, যদি ভালো লাগে কিছু নেগোশিয়েট করা যাবে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven three four one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেরিবাদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নাম্বার গেটের ঠিক বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার। আর আমাদের সাথে সময় দিয়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।